আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের এই অঞ্চলে বেশ কিছুদিন থেকে বৃষ্টির দেখা নাই। তো ধান ক্ষেত যে লাগাবো, মানে এটাতে যে ধান ক্ষেতগুলো লাগানো হয়েছে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আপনার ওই যে সেচ দিয়ে, পানি সেচ দিয়ে তারপরে কিন্তু লাগানো হয়েছে। আর বৃষ্টির দেখা নাই এই কারণে সব জায়গায় কিন্তু আমাদের এই অঞ্চলটাতে, বিশেষ করে আমাদের এই অঞ্চলটাতে প্রচণ্ড খরা আর প্রচণ্ড তাপ, রোদের তাপ। এই যে দেখেন কি পরিমাণে রোদ উঠছে, আর পানিটা মনে হয় যে আগুনের থেকেও বেশি। তো আজকে এই যে থার্মোমিটার নিয়ে আসছি, হ্যাঁ, এটা তাপমাত্রা এবং হিউমিডিটি দুইটাই দেখা যায়। তো এটা দিয়ে আজকে চেক করব। মানে পানিটাতে এই পাশে যদিও পানি আছে, ধান ক্ষেত অনেক জায়গায় লাগানো হয়েছে, কিন্তু ওই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে অনেক জায়গায় কিন্তু এখনো খালি আছে। পানিটা যে নামে যে আপনার ধান ক্ষেতটা লাগাবে, মানে রূপা লাগাবে, গাড়বে, মানে সেরকম কোনো উপায় নাই। মানে পানিতে নামার সাথে সাথে মনে হয় যে হাত পা পুড়ে যাইতেছে, এমন অবস্থা। তো এই জন্য এই যে মিটার নিয়ে এসে দেখবো আজকে আসলে পানিটার তাপমাত্রা কত। তো চলুন দেখা যাক কত তাপমাত্রা। তো এই যে মিটারে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটসাইডে 34.99 থার্মোমিটারে এই যে ইয়াটা, এই যে এটা হচ্ছে সেন্সর। এই সেন্সরটা যদি আমি পানিতে ডুবাই দিই, হ্যাঁ, তাহলে এই যে দেখবেন, দেখা যাক কত উঠতেছে। এটা হচ্ছে ইনসাইড, এটা হচ্ছে ইনসাইড, এখানে 35.7 আছে, মানে এটার মেশিনের ভিতরে একটা সেন্সর লাগানো আছে, ওইটা হচ্ছে ইনসাইড। আর এই যে এটা হচ্ছে আউটসাইড, মানে ওই যে যেটা আমি পানিতে ডুবাই দিলাম ওইটা হচ্ছে আউটসাইডের। তো এখানে 2-3 মিনিট এখানে থাকলে বোঝা যাবে যে এটার তাপমাত্রা এখন কত। এই যে আস্তে আস্তে বাড়তেছে। আর হিউমিডিটি এখানে বর্তমানে 80% দেখাচ্ছে। তো এত পরিমাণে তাপমাত্রা, হ্যাঁ, এই এত তাপমাত্রার মধ্যে ওই যে পানি তো গরম, উপরে তো গরমই, তো এর মধ্যেই হচ্ছে কৃষকরা কি পরিমাণে কষ্ট করে তাহলে বুঝলেন একবার। তো এত কষ্ট করে কৃষকরা ফসল ফলায়, তারপরে হচ্ছে তারা সঠিক সময় সঠিক মতো দাম তারা পায় না, কৃষকের মানে পণ্যের তারা ন্যায্য মূল্য তারা পায় না। তো কৃষকের এই বিষয়টা, দুঃখ কষ্টটা আসলে দেখার মতো কেউ নাই। হ্যাঁ, এটা সব সময় সব জায়গায় হয়ে আসতেছে। তো এখন দেখেন এই যে 38.9 ছিল, হ্যাঁ, 9 পর্যন্ত উঠছিল। তো মাঝে মাঝে এটা একটু কমতেছে নড়াচড়ার কারণে, হ্যাঁ। তো এখন কিন্তু বিকেলবেলা, এখন 4টা বাজে। তো দুপুরবেলা কিন্তু এটা আপনার 40 পার হয়ে আছিল। তো 40 ডিগ্রি সেলসিয়াস মানে বুঝেনি, 40 ডিগ্রি যদি সেলসিয়াস হয় তাহলে ফারেনহাইট কত হবে দেখেন। আবার এই তাপমাত্রা কিন্তু কোনো কোনো দিন 45 ডিগ্রি, 48 ডিগ্রি পর্যন্ত ওঠে পানির তাপমাত্রা, কিন্তু তারপরেও ওই পানিতে নামে কিন্তু ধান ক্ষেত লাগাইতে হয়। তো খরার কারণে হইতেছে বর্তমানে সবগুলো রোপাই কিন্তু সেচ দিয়ে লাগানো হইতেছে, কোথাও তেমন কোনো পানি নাই, বৃষ্টি দেখা নাই। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই যে ডিপ কল থেকে পানি দিয়ে ওই যে সেচ দেয় না, ডিপ কলের সেচ দেওয়ার যে ডিপ কলগুলো আছে ওখান থেকে পানি এখানে সেচ দেওয়ার পর তারপরে হচ্ছে হাল চাষ করা হয়েছে। বন্ধ করে পানি উছলে পালা হবে, পানি দিয়ে উছলে পালা করে।
ঠান্ডা
তো এই ধরনের খরা আমাদের এলাকায়, শুধু আমাদের এলাকায় কিনা আমি জানি না, আপনাদের এলাকার কি খবর আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। তো গতকাল থেকে আবার এখানে পাট কাটা শুরু করছি। এখানে প্রায় 50% জমির মতো পাট করা হয়েছে। তো বর্তমানে কিন্তু হচ্ছে পাটের সংকটের কারণে কিন্তু অনেক জুট মিলগুলো কিন্তু বন্ধ হয়ে যাইতেছে। তো এই জন্য পাটের দাম একটু মোটামুটি বৃদ্ধি হয়েছে, প্রায় 3500 থেকে 4000 টাকা মন। আর এই পাটগুলো কাটার পরে না জানি কি জানি হয়, কারণ এইভাবে যদি খরা থেকে যায় তাহলে কিন্তু এই পাটগুলো পচানো খুব কষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে পাটগুলো কাটার পরে কিন্তু এই যে আটি এইভাবে বাঁধার পর এই পাটগুলো হচ্ছে 4-5 দিন হচ্ছে এইভাবে খাড়া করে রেখে দেবো এখানে স্তূপ করে। তারপরে এগুলার পাতাগুলো এগুলো ঝরে পড়বে, এরপরে হচ্ছে পানিতে পচাইতে হবে 5 থেকে 7 দিন পর্যন্ত। তো পানি যদি না হয়, হ্যাঁ, তাহলে এই পাটাগুলো কিন্তু সবগুলো এখানে স্তূপ করে মানে পুকুরের মধ্যে দিয়ে তারপরে এটা হচ্ছে চাপা দিয়ে পানির নিচে রেখে দিতে হয়। তো এরপরে হইতেছে পাটটা খড়ি থেকে সরাইতে হবে, সরানোর পর এটা ধুইতে হবে, ধোয়ার পর আবার শুকাইতে হবে, তারপরে বিক্রি করা যাবে। তো এর মধ্যে হচ্ছে এই যে এখানে শশা যে লাগাইছিলাম এর ভিডিও আপনারা দেখছেন এর আগে।
হ্যাঁ, খাইয়া দেয় সব পেঁয়াজ
তো অনেক পরিমাণে বন গজাইছে, এই বনগুলো তাড়াতাড়ি নিড়াই দেওয়ার জন্য এখানে 4 জন লোক নেওয়া হয়েছে।
পেঁয়াজ আসে না বাইরে দেশে। এবার তো চলে
তারপরে এটা আবার নিড়ানির শেষে এটার যে ডালপালাগুলো আছে এগুলো আবার বাইধা দিয়ে ওই যে মাচার মধ্যে তুলে দেওয়া লাগবে, কারণ এগুলো নিজে থেকে কিন্তু মাচার মধ্যে উঠতে পারে না, এটাই হচ্ছে একটা সমস্যা।
তো বিঘা আছে। এবার তো পেঁয়াজ আনে নাই, এবার তো পেঁয়াজ আনে নাই, তাও কই পেঁয়াজের দাম বাড়ে যাবে।
তো কৃষিকাজ করতে আসলে ভাই কৃষির সাথে মানে পুরোপুরি সারাদিন 24 ঘন্টা লাগিয়েই থাকতে হয়। তাছাড়া বিভিন্ন প্রকারের তো দুর্যোগ আছেই, রোগ বালাই তো আছেই, তারপরে খরা, বন্যা, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। তার উপরে আপনার ফসল ঘরে তোলার পর দাম পাবো কি না এই নিয়ে অনেক প্যারা তো আছেই।
মুরগি গেছে আরো 5টা বলে।
আর কয়েকদিন আগে কিন্তু এই ধরনের আকাশে মেঘ ছিল বুঝছেন, কিন্তু বৃষ্টি হয়েছিল না। হ্যাঁ, তো এইভাবে মেঘে মেঘে মেঘগুলো কেটে চলে গেল। অন্য এলাকায় কিন্তু এই মেঘগুলো গিয়ে অন্য এলাকায় বৃষ্টি ঠিকই হয়েছে, কিন্তু আমাদের এই এলাকাটায় বৃষ্টি হচ্ছে না। তো একেই বলে হচ্ছে রিজিক। হ্যাঁ, বৃষ্টিটাও হয়তো মানুষের জন্য একটা রিজিকে পরিণত হইতেছে। হ্যাঁ, আল্লাহ হয়তো এটা রিজিক হিসেবে মানুষের জন্য রাখছে। কবে কখন কোথায় কার কোনটা প্রয়োজন সেটা আল্লাহ ভালো জানে। হ্যাঁ, এখন আমাদের এখানে কবে বৃষ্টি হয় সেটা অনিশ্চিত। তো আশা করছি হয়তো কয়েকদিনের মধ্যেই আমাদের এই যে আমাদের উপর থেকে এই যে খরার একটা আল্লাহর গজব নাকি কি বলবেন, হ্যাঁ, সেটা যেন আমাদের উপর থেকে তুলে নেয় আল্লাহ।
রসুন রসুনের দাম তো কমেছে।
তো দোয়া করবেন এই জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।